হ্যালো গাইস, আমি আবারও চলে আসলাম নতুন একটা গেম নিয়ে। অনেকদিন পর ইন্টারনেট সমস্যার জন্য আমি ভিডিও বানাতে পারি না। চলো না আজ একটা ম্যাচ হয়ে যাক। এখন আমি লুট নিয়ে নিব, যেহেতু এনিমি আসলে এনিমি আসলে যাতে আমি ফাইট করতে পারি। অনেক সময় দেখেন আবার লুট না নিলে বুলেট শর্ট হয়ে যায়, তাই আমি লুট নিয়ে নেব। আমার যতটুকু লাগে আমি লুট নিয়ে নেব। আমার দরকার এখন একটা শর্ট গান। শর্ট গান কোথায় পাবো? টোকেনটা খায়া নেই, যেহেতু কেউ কেউ যদি মারা যায় যাতে রিভাইভ দিতে পারি। গাইস আপনারা তো জানেনই গেমস খেলার মধ্যে একটা ফেভারিট গেম হলো ফ্রি ফায়ার। এখন বেশিরভাগ মানুষই ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত, সবাই এখন ফ্রি ফায়ারই খেলে। আমিও তেমন খেলি, আগে আমি ফ্রি ফায়ার খেলতাম না, এখন আমি ফ্রি ফায়ার খেলি। আর এটা আমার নতুন চ্যানেল, সবাই প্লিজ সাপোর্ট করবেন। নতুন video বানাচ্ছি, আমি আবার তেমন খেলা জানি না, অল্প অল্প খেলা জানি, যতটুকু জানি ততটুকু খেলি।
Need equipment.
আমি কাজের শেষে এসে যখন খেলি তখন দুই যতটুকু পারি ততটুকু ভিডিও বানাই আপনাদের দেখাই। সবাই সাপোর্ট করবেন আমাকে। অবশেষে আমি শর্ট গান পেয়েই গেলাম। হাতের গানটা নামিয়ে শর্ট গানটা নিয়ে নিই, যেহেতু কাছে থাকলে শর্ট গান প্রয়োজন, কারণ শর্ট গানের ড্যামেজ হয় বেশি, তাই শর্ট গান একটা হাতে রাখতে হয়, আর দূরের জন্য একটা গান রাখতে হয়। আমার দূরের গান আছে, তবে এই গানটা আমার চলবে না, গান আর একটা চেঞ্জ করতে হবে। আগে আমার দরকার ব্যাগ, ব্যাগ লাগবো। ব্যাগ নিয়ে নিলাম, কারণ ব্যাগটা থাকলে যাতে আমি লুট বেশি নিতে পারবো। ব্যাগ না থাকলে বেশি লুট নেওয়া যায় না। এখন মেডি যা আছে, বুলেট যা আছে আমি নিতে পারবো। এমপি ফোরটি আছে, এমপি ফোরটি নিব না। আমার কাছে শর্ট গান আর একটা গান আছে আপনার দূরের গান, ওই গানটা আমার নিতে হবে। অবশ্য চলি, ওখান দিয়ে লুট নেই, সেই গানটাও চলবে না, না আমার আগের গানটাই ভালো। দেখি এখানে কি আছে, লুট নেওয়ার মতো কিছু আসেনি না, এখানে তেমন কিছু নাই। এই গান ভালো না, আমার শর্ট গানই ভালো, এখান দিয়ে চলবে না। চলি, তোরা কই গেলি? তোরা কোন দিকে? আমার একলা একই গেলি কারা? আমি আসতেছি। টোকেন ডিকায়া নেই, যাক আমার পনেরোশো টোকেন হয়ে গেছে। এখন কি মরলে আমরা রিভাইভ দিতে পারবো। এখন আমি আসতেছি, তোরা খারাপ আসতেছি। কোন দিকে কোন দিকে? না এদিকে না, ওদিকে। ওই যে ওখানে চরকাটা আছে, ওটার মধ্যে উঠবো, এক টানে চলে যাব। এটা না লুট নিয়ে আনি খারাপ, একটু লুট নিয়ে দিই কি পাওয়া যায় তার মধ্যে।
Capturing the defense airdrop.
এটা স্লো কাজ করে কে, আর একটু দ্রুত। আমার নেটের প্রবলেমের জন্য কিন্তু আমি খেলতে পারি না, তাও খেলতেছি। চারদিকে পলো রাখতে হবে, এনিমি থাকে কিনা, নয়তো আপনাকে ড্যামেজ দিয়ে দিবে। আর আমি এখন আছি তাদের থেকে অনেক দূরে, আমার এখন তাদের কাছে যেতে হবে, কারণ যত দাঁড়া থাকবেন তত ভালো। সে একটা গান পাইছি, এই গানটাই আমার প্রয়োজন ছিল, যেহেতু বুলেট শট সমস্যা না, তাতেও হয়ে যাবে। লুট নিয়ে নিব অন্য জায়গা থেকে। এখন আমার দাঁড়িয়ে থেকে এতটা লাভ নেই, পুরোটা লুট হতে অনেক টাইম লাগবে। তাদের কাছে তো আমার যেতে হবে, তারা তো অনেক দূরে চলে গেছে। আর আপনি যত কাছে থাকবেন টিমমেট তত ভালো, কারণ একজনকে ড্যামেজ দিতে আরেকজন ড্যামেজ দিতে পারবেন, আবার একজন মনে করুন সাপোর্ট দিলে আরেকজনও পারবেন। আমি চলে যাচ্ছি ওখানে, এই যে দেখছেন এটা দিয়া এখন চলে যাবো আমি তাদের কাছে। কারা কারা আইতেছি না নামে লই, একটু লুডের প্রয়োজন, একটু দূর থেকে পড়া রাখতে। এই কেডা কেডা ছিল, কারা কারা বেটা দেখতেছি তোরা, মেরিটা কইরা লই, সিনার মধ্যে মারমু।
I need glue wall.
এ যা নক করে দিছি কনফার্ম। যা শালা আমার লেগে এসে ফাইট নিতে, শালা আর
Help me!
না খারা লুট নিয়ে লই, পরে যামু। দিয়ে তার কাছে কি কি আছে। আমার আমার যেহেতু বুলেট শট, আমার কাছে বর্তমান তিরিশটা বুলেট আছে, তিরিশটা বুলেট দিয়ে কিছুই হবে না, তার কাছে কিছু লুট নিতে হবে। আচ্ছা আবার এখানে খাড়ায় যদি এনিমি চলে আসে আবার, তার মারছে তার বন্ধু বান্ধব আছে না, তার টিমমেট তো আছে, যদি আবার চলে আসে, এই যে এই আবার হেডের মধ্যে লাগছে
Double kill.
কারা, আবার এনিমি যদি আরও থাকে তাকে মেডিকেলে লই। তোরা খাড়া খাড়া আইতেছি, সমস্যা না, আমি রিভাইভ দিব। কারা এখন লুট নিয়ে লই, না লুট নিয়ে বেশিক্ষণ কারণে যাবো না, দিয়ে আবার চলে আসে এনিমি, না ভিতরে আবার ভিতরে চলে যাই।
Resources here.
এই যে যে এনিমি আইতেছে, এই যে কার খারা, এই যে দিছি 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 বইরা নক হয়ে গেছে। গুড।
Triple kill.
আর আবার খারাপ দিছে, আর এমনিতে তাহলে তিনটা মরছে, তার মানে আরেকটা আরেকটা আছে, যেহেতু চারজন টিমমেট নামতে হয়, তা আরেকজন আছে, তারা একটু কারা এই আইছে, এই যে যা এরও দিছি, আমার লগে লাগতে I.
Capturing the defense airdrop.
Quadra kill.
বন্ধু খারা খারা আমি আইতেছি বন্ধু খারা।
বন্ধু আমার তো বুলেট শট, কারণ আমি লুট নিয়ে নেই।
Head there.
দেখি তার মধ্যে কি আছে। না তেমন কিছু নাই তার মধ্যে। না এরও দিয়ে হবো না এর কাছে, না এর কাছে আগেই লুট নিয়ে গেছি। তার মানে ওই চার নাম্বারটা আছে, দেখি চার নাম্বারের কাছে কি আছে। আর একটু পিছে। হ্যাঁ মোটামুটি ভালোই পাইছি, এখন দাঁড়ানো যাবে না। তোরা কই আছিস? আমি আইতাছি, কারা তোকে লুট দিতেছি। আমার জীবন বাজি দিয়ে হলো তোকে আমি লুট দিব, সমস্যা নাই। কারা আইতেছি আমি তোকে রিভাইভ দিয়ে তারপর আমি মরবো, বুঝছিস না? তোরা কোন দিকে? কারা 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 আমি আইতেছি, কারা চারদিকে আগে দেখলো এনিমি থাকলে, যেহেতু আমি এখন তোকে রিভাইভ দিমু। দেখিনি কারা। যত যাচ্ছি তত জুন আরো শুরু হচ্ছে। কারা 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 আমি না খারা এখন দেখি তো এনিমি আছে কিনা, আগে কনফার্ম হয়ে লই। সমস্যা না, আমি বললে সমস্যা না, আমার বন্ধু আছে না। আই রে, আমার বন্ধু দিয়ে যখন ড্যামেজ হয়ে গেছে, আমি ভাবছিলাম আরো সেই রিভাইভ দিব, আমি একা আছি, কারণ আমরা একা তাদেরকে আমার রিভাইভ দিতে হইব। আমার কোনোভাবে এখন সেফটি হিসেবে থাকা লাগবো, আমার কোনোভাবে মরা যাবে না, কারণ তাদের রিভাইভ দিতে হইব আমার। সবসময় খেলার মধ্যে একটা জিনিস ফলো করবেন, আপনার টিমমেট যদি কখনো মরে যায় তাকে রিভাইভ দিয়ে তারপর আপনি রিস্ক নেবেন। আপনি যদি হয়তো ড্যামেজ পান, সে আপনাকে আবার নতুন করে রিভাইভ দিতে পারবো। সে খেয়ালটা সবসময় রাখবেন। আমি এখন সেই সেফটি হিসাবে থাকতে হইব, কারণ আমার তাদেরকে রিভাইভ দিতে হইব। তাই এখন আমি রিভাইভ ফ্রন্টে যাইতে হইব আমার। এনিমি আছে, এনিমি এখানে এনিমি আছে, এখন যাওয়া যাবে না। এখান থেকে ফলো করি আগে। এই যে এনিমি এতক্ষণ শু করছে না, দেখছেন? দে দে দে, থাক থাক থাক, এনিমি এই দিছি ধত্তরি মিস চলে গেছে। না আস্তে আস্তে অন্য দে দে আবার তার চুল দেওয়ার লাভ নাই, এখন তাকে চুল দেওয়া লাভ নাই, আমার ম্যানকে রিভাইভ দিতে হইব, আমার সেটা দেখতে হবে। রে তাদেরকে আমি রিভাইভ তুমি কীভাবে, কোন দিক দিয়ে যাবো? চারদিক দিয়ে এনিমি, এনিমি এনিমি আমার ড্যামেজ দিয়ে দিছে। ড্যামেজ আগে আগে গ্লোয়ার পালি, আগে মেডি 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 মেডি। বন্ধু খারাপ আমি আইতেছি, বন্ধু খারাপ আইতেছি, সমস্যা নাই। তোকে রিভাইভ দিমু কইছি, যেহেতু রিভাইভ দিমু।
তো বন্ধু হ্যাঁ হ্যাট লাগাইতে পারছি না, এই যে আমার উঠে গেছে, যাক নক হয়ে গেছে, ভয় নাই।
Dominating.
আগে মেডি করা লাগবো আমার। এখন আমার একটাই কাজ, তাদেরকে রিভাইভ দিতে হবে। যেহেতু আমি একা আছি, আমি অনেক রিস্ক। কারা বন্ধু আমি আইতেছি, খালি একটা মিনিট ওয়েট কর, আমি আইতেছি। এখন আমার সেখানে থেকে লাভ নেই, আমার জুনে যাইতে হইব। আমি জুনে জুনে যাইতে হবে, জুনে গিয়ে তাদেরকে রিভাইভ দিতে হবে। আইতেছি বন্ধু, কারণ শিকার দিয়ে দাঁড়াই এখন এনিমি থাকতে পারে, তাই আমি জুনে চলে যাব অনেক দূরে। আর আমার কাছে মেডি আছে, সমস্যা নাই, যেহেতু মেডি আছে তাদেরকে রিভাইভ দিতে পারবো। টোকেনও আছে আমার তিন হাজার টোকেন। জুনে এখন জানি জুনে এখন বেশি ড্যামেজ খাইবো, তারপর আমি যাইছি তাদের রিভাইভ দিমু, দিমু কইছি দিমু। আর তোকে রিভাইভ দিমু, তোরা বুই আনতে হবে, কিন্তু আমার কোনো গ্যারেন্টি নাই। আমি সেখান থেকে তোকে রিভাইভ দিতে পারবো, অনেক ভিতরে চলে আইছি, কোনো গ্যারেন্টি নাই। আমি সেখানে যাইতেও পারি আবার রিপ্লাই, তার আগে এই ড্যামেজ হয়ে মরে যেতে পারি। তোরা বন্ধু রিভাইভ দিয়ে তারপর তোরা বুঝে আনবি, নয়তো আমাকে আগে রিভাইভ দিবি। কারণ আর একটু কই কই টোকেন বক্স কই, ও ডান দিকে, ডান দিকে, হ কোন দিকে কোন দিকে কোন দিকে, এখন কোন দিকে গেল, কোন দিকে কিন্তু পাইছি, কারা কারা আইতেছি, পাইছি পাইছি পাইছি, এই হ্যাঁ ঠিক আছে। কারা আগে মেডি করে লই, এমনিতে ড্যামেজ ফুল হয়ে গেছে। কারা এখন রিভাইভ দিতেছি, কয়জন? তিনজন, তাহলে যা দিলাম। বন্ধু আমার থেকে আমি অনেক রিক্সে আছি, তোরা ভালো জায়গায় নামিস সেফটি হিসাবে। কিরে কিরে তোকে ড্যামেজ আমার ড্যামেজ হয়ে গেল লেগে। কারা আইতেছি, আর একটু আর একটু আর এই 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 রেখি আমি শেষ। কারা ইন্ডিশন আছে তো একটা, যা ইন্ডিশন দিয়ে লিখি, সমস্যা নেই, আমি আইতেছি বন্ধু, তোরা তো আছে, সমস্যা নেই। এ রে আবার পড়ে গেলাম, শালার বট নিয়ে খেললে যা হয় আর কি।